বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M জাহিদ হোসেন বলেছেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে কোনো দল অংশ নেবে কিনা তা সেই দলের বিষয়। সকালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে Diploma Medical Association of Bangladesh D ম্যাবের শ্রদ্ধা জানানো শেষে একথা বলেন তিনি। ডক্টর জাহিদ আরও বলেন, জুলাই সনদের জন্য সবাই মুখিয়ে রয়েছে। যারা এখন সই করবে না তারা আশা করি পরে স্বাক্ষর করবেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতি হলে শীঘ্রই বাসায় ফিরবেন বলেও জানিয়েছেন তিনি। দেশের চিকিৎসা ক্ষেত্রে ডিপ্লোমা মেডিকেলের বিশেষ অবদান রয়েছে জানিয়ে জাহিদ হোসেন বলেন, এই খাতে আরও সুযোগ সুবিধা বৃদ্ধি করা প্রয়োজন।
একটি দল অংশগ্রহণ করবে না বলে ওনারা বলেছে, বাট ওনারা ওটাও বলেছে যে ওনারা পরবর্তীতে আবার যখন ডাকা হবে সেগুলোর মধ্যে যাবে এবং যদি ওনারা মনে করে যে এটা সনদে স্বাক্ষর করবেন তাহলে ওনারা স্বাক্ষর করবেন। ওনারা একদম আসছে না তা ঘটনাটা ঠিক তা না, ওনাদের মধ্যে হয়তো কোনো জিনিসের মধ্যে চাওয়া এবং প্রাপ্তি, দাবি এবং বাস্তবতার নিরিখে হয়তো কোনো কিছু মিলছে না। রাজনৈতিক দল হিসাবে ওনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।